ভক্তবিন্দুরা আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের বাংলাদেশের উত্তরবঙ্গের সবচেয়ে সেরা বাজেটের একটি মন্দিরে এটা হচ্ছে দিনাজপুর জেলার বীরগঞ্জে অবস্থিত সুন্দরী হাট গাছে আজকে আমি দেখাবো এই মন্দিরে কি কি অনুষ্ঠান চলছে এবং কি কি থিম দেখাচ্ছে এই ভিডিওতে সকল তথ্য আমি তুলে ধরবো ভক্ত বন্ধুরা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন দিনাজপুর জেলার সর্ববৃহৎ দুর্গাপূজার মণ্ডপ হচ্ছে এই মণ্ডপটি অনেক কারুকার্য করে তৈরি করা হয়েছে এই দুর্গাপূজার গেটটি আমরা গাইবান্ধা জেলা থেকে একটি কারে করে দিনাজপুরের বীরগঞ্জের উদ্দেশ্যে রওনা হই প্রায় দুই ঘন্টা যাত্রার পর আমরা এই মন্দিরে গিয়ে পৌঁছাই এই মন্দিরটি দর্শন করার জন্য এবং এই মন্দিরের থিম দেখার জন্য হাজারো ভক্ত এখানে অপেক্ষারত ছিলেন ভিতরে প্রবেশ করা অনেকটা চ্যালেঞ্জিং হয়ে পড়েছিল অনেক কষ্ট করে আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করছিলাম আমরা থিম দেখার জন্য এখানে ওয়েট করতেছি অনেক ভক্তবিন্দুর আগমন ঘটেছে এই মা দুর্গার থিম দেখার জন্য এটা হচ্ছে দিনাজপুর জেলার বীরগঞ্জ অবশেষে আমরা অনেক কষ্ট করে এই ভিড়ের মধ্যে এই মন্দিরে প্রবেশ করতে পেরেছি আজকে আমি এই ভিডিওতে দেখাবো এই মন্দিরে কি কি থিম দেখানো হচ্ছে তো বন্ধুরা ভিডিওটির সাথে থাকবেন আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ঠিকই আছি অনেক হয়েছে দাদা আপনি তো আমার সাথে দুপা দৌড়তে পারবেন আপনাদের দুজনের মধ্যে কে বেশি সক্ষম তো শুধুমাত্র একটা পরীক্ষা দ্বারাই করা সম্ভব কিরকম পরীক্ষা মনিবার আপনারা দুজনেই এই গোটা বিশ্বকে তিনবার পরিক্রম করে আসুন যে প্রথমে বিদেশে নিজের মাতা পিতাকে প্রণাম করবে সেই বিজয়ী ঘোষিত হবে নারায়ণ নারায়ণ ন নয় মহাদেব এবং মতা পার্বতী আমার প্রণাম গ্রহণ করুন দেবগনাজ মাতৃভক্তি শ্রেষ্ঠত্বর পরীক্ষা অবলম্বন করতে চাই

তবে সেভাবে কৈলাসে মহাদেব ও জগজ্জনী মাতাকে ভক্তি করে তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে ঠিক সেভাবে যেন আমরা আমাদের পিতা মাতাতে ভক্তি করে সম্মান করি আপনাদের কাছে আমাদের আগ্রহ আবেদন আমরা যেন আমাদের বৃদ্ধ পিতামাতাকে বৃদ্ধাশ্রমে না পাঠাই জন্মদায়নি মা যেন জগৎ চলুন মা রূপে ভক্তি করি

জগতের সৃষ্টিকর্তা প্রথমে যদি আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে থাকে তবে আমায় অমরত্ব প্রদান করুন এই আমার লয় অনিবার্য অতএব সাথে মৃত্যু অবধারিত তাই তুমি তোমার অমরত্বের ইচ্ছা পরিহার করো অসম্ভব অমরত্ব ছাড়া আমার আর অন্য কিছু চাইবা না ঠিক আছে আমি তোমায় এই বরদান করছি ইহ জগতে কোনো পুরুষোত্তমের সাধ্য থাকবে না যে তোমায় বধ করে ঠিক আছে তবে তাই হোক প্রণাম বোঝাবো কেব কল্যাণ অবস্থ এবার সময় এসেছে পিত্তি হত্যার প্রতিশোধ দিয়ে এবার

ছাড়া কোন সঙ্গই আমার কাছে কান এবং তাদের ভয় ঘোচাতে আর সঙ্গে শান্তি ফেরাতে তোমার বিনাশ হবে তৈরি হব